আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় ভুয়া চিকিৎসক গ্রেফতার, চারটি বেসরকারি হাসপাতালকে লক্ষাধিক টাকা জরিমানা। এখন শুনবেন বিস্তারিত। বিভিন্ন অনিয়ম ও লাইসেন্স জটিলতার অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া শহরের চারটি বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারকে ১,১৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ভুয়া চিকিৎসক পরিচয়ে সেবা দেওয়া একজন থেরাপিস্টকে গ্রেফতার করে ৩ দিনের কারাদণ্ড প্রদান করা হয়। রবিবার ২৯শে জুন দুপুরে জেলা স্বাস্থ্য বিভাগ ও প্রশাসনের সমন্বয়ে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সিফাত মোহাম্মদ ইশতিয়াকের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মৌলভীপাড়ার PSP physiotherapy and laser therapy centre এ অভিযান চালিয়ে প্রতিষ্ঠানটির থেরাপিস্ট স্বপন চন্দ্র সাহাকে ডাক্তার পরিচয়ে রোগী দেখার অভিযোগে হাতে নাতে গ্রেফতার করা সহ হাসপাতাল সিলগালা করা হয়। একই সঙ্গে প্রতিষ্ঠানটিকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয় এবং ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রমে বাধা প্রদান করায় স্বপন চন্দ্র সাহাকে ৩ দিনের কারাদণ্ড দেওয়া হয়। অপরদিকে অনুমোদনের কাগজপত্র না থাকা এবং নোংরা পরিবেশের কারণে শহরের পপুলার ডায়াগনস্টিক সেন্টারকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। সেই সঙ্গে প্রতিষ্ঠানটিকে আগামী ২ মাসের মধ্যে আন্ডারগ্রাউন্ড ভূগর্ভস্থ থেকে স্থানান্তরের নির্দেশ দেওয়া হয়। জেল রোডের আল খলিল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার পরিবেশ অধিদপ্তরের অনুমোদন না থাকায় ১৫,০০০ টাকা জরিমানা গুনতে হয়। একইভাবে গ্লোবাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে অনুমোদনের কাগজপত্র না থাকায় ২০,০০০ টাকা জরিমানা করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক জানান, ব্রাহ্মণবাড়িয়া অনেক অবৈধ ক্লিনিক ও ভুয়া ডাক্তার রয়েছে। এসব প্রতিরোধের অংশ হিসেবে আজকে অভিযান পরিচালনা করা হয়েছে। তার মাঝে একজন ভুয়া ডাক্তারকে জরিমানা সহ কারাদণ্ড দেওয়া হয়েছে এবং চারটি হাসপাতালকে জরিমানা করা হয়েছে। অভিযানকালে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Mohammad Mostafizur Rahman, medical officer doctor Mohammad Raihan Talukdar ও doctor Mohammad Ismail Bhuiyan Rahat, sanitary inspector ও ভারপ্রাপ্ত জেলা সুপারভাইজার মোহাম্মদ শফিউর রহমান, সদর উপজেলা স্বাস্থ্য পরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলাম এবং ব্রাহ্মণবাড়িয়া গণঅধিকার পরিষদের ইঞ্জিনিয়ার ফখরুদ্দিন, মোহাম্মদ শিবির আহমেদ ভুইয়া ও শাহ আলমসহ আরও অনেকে। জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালিত হবে এবং অনুমোদনহীন ও অনিয়মে জড়িত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
brahmanbaria24.news।